বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি।
ভালো লাগছে আমাদের অনুষ্ঠান?
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো এখন বাজে প্রায় 9টা, 9:30টার মতন বাজে। আর রেডি সেডি হয়ে নিয়েছি, কারণ আমি যাব ব্যাংকে বিশেষ দরকারে। আর ওই সকাল সকাল গেলেই না, ধরো যদি সেই দরকারটা না হয় পরবর্তীতে আবার যাওয়া যাবে, মানে আরেক টাইম সুযোগ থাকে। তো বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি সকাল থেকে। আর চলো আমাদের নতুন নতুন ঘরটা একটু দেখিয়ে নেই, এখনও তো হয়নি, ওই লাইট টাইটগুলো কী কী হয়েছে না হয়েছে দেখিয়ে নেই। তো এই যে দেখো লাইট, এখানে এই সাইডে একটা লাইট দেওয়া হয়েছে, আর এখানে একটা দেখো লাইটের সিস্টেম করা আছে। তো এখানে চাইলে আমি আরেকটা ওই বড় যে লাইটগুলো থাকে সেগুলো আমি লাগাতে পারি, আমার ইচ্ছে থাকলে আর কি। আর এটা তো আমাদের দেখো এই ভিতর দিয়ে ভিতরের ঘর, আর এই যে এখানে দেখো আরেকটা, এটা বাইরের দরজা, দাঁড়াও, এই যে দেখো, এই যে এটা আমাদের আর কি ওই বারান্দার যে ঘর থাকে না সেটা, কিন্তু আমাদের আবার এখানে ভিতরের ঘরের সাথে সেট করা, মানে এই দিক দিয়েও আমাদের দরজা আছে, চাইলে আমরা এই দরজাটা খুলতেই পারি না, আমরা এটা দিয়ে যাতায়াত করতে পারবো আর কি। তো যাই হোক, এখানে এই ঘরে আপাতত কিচ্ছু নাই। আমি এই যে পর্দাগুলো নিয়ে এসেছিলাম এর আগের দিন, তো সেই পর্দাগুলোই লাগিয়ে দেওয়া হয়েছে। আর হচ্ছে এই যে দেখো একটা চৌকি আছে, আর এই তোষকটা হচ্ছে কাল নিয়ে এসেছিলাম, তোমাদেরকে বলছি একটা তোষক আনবো, তোষক। আর এই পর্দাটা আমরা দরজায় লাগাই দিব আর কি। আর এই ঘরে আপাতত কিছুই থাকবে না, কারণ আমাদের অলরেডি তিনটা ঘর আছে, ওখানে জিনিসপত্র অনেক কিছু আছে। তো এই ঘরে থাকবে হচ্ছে এই চৌকিটা থাকবে, এই মানে বিছানাটা আর কি থাকবে। আর যদি কিছু টেবিল টেবিল একটা রাখা যায় যাবে, না হলে এখানে কিছুই থাকবে না, কারণ আমার এই ঘরেই সব জিনিসপত্র থাকবে। এই ঘরে জাস্ট আর কি আত্মীয় স্বজনরা এলে বা তোমাদের দাদাভাই এলে তো থাকবে, এরকমই আর কি গেস্ট রুম। আর এটা হচ্ছে গেস্ট রুম বা ধরো আমার রুম ধরতে পারো। আর নিচটা দেখো, নিচটা কিন্তু কিচ্ছু করা হয়নি এখনও অবধি, নিচটা এরকমই থাকবে আপাতত। কিন্তু ঘর একদম সুন্দর, এই জাস্ট বিছানাটা করার পরে কিন্তু ঘরটাতে আরামসে ঘুমানো যাবে, শোয়া যাবে, সব কিছু করা যাবে। তো চলো আগে যাও, ব্যাংক থেকে আসবো, তারপরে এই ঘরটা সুন্দর করে ডেকোরেশন করবো। চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু বাড়ির ছাড়ি চলে এসেছি, প্রায় 10টার দিকে গেছি, এখন বাজে 12টা, 2 ঘন্টা। মানে ব্যাংকে, ওই জন্য আমার রাগ উঠে যায় ব্যাংকে যাওয়া, মানে এতটা মানে লেট হয়। তো যাই হোক, এখন চলো ফ্রেশ হই, তারপরে কাজ বাজ করি, অনেক কিছু আজকে গোছানো আছে। আর তোমাদের সাথে তো শেয়ার করবো কালকে অ্যানিভার্সারি কি গিফট, সেকেন্ড গিফট নিয়ে এসেছি। চলো ভিডিওটা দেখতে থাকো।
আজ কিন্তু তোমাদের সঙ্গে আমি অনেক কিছু শেয়ার করব, যেমন আমার সোনার উপহার, সেকেন্ড উপহার, সেটা কিন্তু শেয়ার করব। প্লাস আজকে হচ্ছে তোমাদের দাদাভাই বলবে হয়তো বা যে ওর কি ছুটি একদম মানে 100% কনফার্ম হবে কি হবে না, তো আজকে কিন্তু ও বলবে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিব। তো আরও অনেক কিছু শেয়ার করা আছে, ভিডিওটা কিন্তু স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকবে। তো দেখো মা এদিকে দেখো, আমি কদিন থেকে ভাবছিলাম সামনে তো আমার বিবাহবার্ষিকী বিয়ে ঠিয়ে আছে অনেক কিছু, আমি কদিন থেকে ভাবছিলাম যে একটু হেনা করবো, মাথাটা একটু হেনা করবো। তো দেখো সেই ভাব, মানে যে ভাবনা সেই কাজ, মা দেখো আমাকে একটু সামনটা হেনা করে দিচ্ছে, কারণ আমি পিছনটা দিব না। আর আমার না চুল একদম লাল টুকটুকে, আমার লাল টুকটুকে চুল ভালো লাগে না। কেউ বা করে লাল করার জন্য চুল, আবার কেউ বা করে কালো করার জন্য চুল, এই হচ্ছে কথা। তো যাই হোক, সেগুলো করার পরে চলে এসেছি আমাদের নতুন ঘরে। তো এই দেখো নতুন ঘর, এই যে ঘরটা কিন্তু অনেকটাই সুন্দর হবে যদি জিনিসপত্র মানে টুকটাক ধরো যদি এই চৌকিটা না বদলে আর কি একটা যদি স্টিলের খাট রাখা যেত, তারপরে ধরো একটা যদি শোকেস থাকতো, একটা যদি ড্রেসিং টেবিল থাকতো, বাস ঘর একদম খুবই সুন্দর হয়ে যেত, খুবই সুন্দর। তো যাই হোক, আপাতত এই এত কিছু মানে করতে অনেকটা টাকা লেগেছে, আমিও দিয়েছি, আমিও এমন না যে আমিও দিইনি টাকা, আমিও দিয়েছি। আর কিন্তু আমার বাড়িরও অনেক টাকা চলে গেছে, বাড়িরই বেশি টাকা গেছে, আমি দিয়েছি আর কি সামান্য পরিমাণে। তো হচ্ছে তার জন্যই এত কিছু এখন আর করা সম্ভব না, যাক কিছুদিন, তারপর আবার যখন <laughs> টাকা টাকা জমানো হবে তখন দেখা যাবে। কিন্তু মোটামুটি একদম ঠিকঠাক, মানে এই ঘরে শোয়ার জন্য একদম পারফেক্ট। তো এই হচ্ছে ব্যাপার। দেখো এখন সব কিছু ঝাড় দিচ্ছি। তো চলো আগে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই যে কি খবর তোমাদের দাদাভাইয়ের। এর আগের দিন তো বলেছি ছুটি কী হবে না হবে, তিনবার অ্যাপ্লাই করলো, এবার রিজেক্ট করবে না কি করবে। তো ছুটি এখনও মানে ও যে দিয়েছে, এখন যে আবার ছুটি ভরেছে, তো সেটা কিন্তু এখনও রিজেক্ট হয়নি, কিন্তু ও কিন্তু বেরিয়েও পড়বে পরশু, বেরিয়েও পড়বে পরশু। যদি মানে সেটাকে যদি কনফার্ম করার হয় তাহলে কিন্তু ওরা কাল কনফার্ম করবে। তো তার জন্য আপাতত আমি আজকে কিছু বলতে পারছি না, মানে সবাই প্রে করো কাল যেন ও আমাকে সুসংবাদ দেয়। আর কাল যদি ও আমাকে সুসংবাদ দেয় তাহলে তোমাদেরও কিন্তু আমি সুসংবাদটা জানাবো যে ওর ছুটি কনফার্ম হলো কি হলো না, কারণ ওর কিন্তু টিকিট কনফার্ম। দেখো অনেক দূর থেকে আসে, অনেক দূর থেকে, টিকিট কনফার্ম না হলে যে কি দুদিনের ট্রেন জার্নি যে এতটা কষ্টদায়ক তোমাদের বলে বোঝাতে পারবো না। তো টিকিট কনফার্ম, এখন ছুটি কনফার্ম হলে বাস। ও কিন্তু অনেকজনকে ধরাধরি করেছে, মানে বারবার যায় বলে অনেক মানে বোঝোই তো আর কি, রাগও হয়, কিন্তু তবু কিন্তু যায়। তো এই দেখো আমাদের বিছানা একদম কমপ্লিট হয়ে যাচ্ছে।
ফাইনালি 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 দেখো আমার রুম, এই যে দেখো আমার রুম, বোন কিন্তু উপরে বসে গেছে। এখানে যদি এটা যদি চৌকি না হয়, যদি স্টিলের খাট হতো তাহলে অনেকটা আরো সুন্দর হতো। যাই হোক, আপাতত চলবে। আর এটা কিন্তু জানলা, তিন পাল্লা জানলা, কিন্তু জানলাটা লাগানো হয়নি, কাঠ দিয়ে পিছনে ওই অ্যাটাচ করে দেওয়া হয়েছে, তার জন্য কিন্তু এই পর্দাটা। আর জানলাটা যখন লাগানো হবে তখন অনেকটা সুন্দর হবে, কারণ এটা গোল শেপের, দেখো তো গোল শেপের আর কি। এই ঘরে আপাতত কিছুই থাকবে না, আমরাই থাকবো, আমরাই মানে জিনিসপত্র থাকবে না, এগুলোই থাকবে। আর এই যে দেখো বসে গেছে, হাই। তো চলো, আমি মাথার মধ্যে হেনা করেছি, তো এখন মাথা ধুবো একটু পরে। বন্ধুরা, তো কাল তো তোমরা জানোই আমি গিয়েছিলাম সোনার দোকানে সোনা আনতে, মানে তোমাদের দাদাভাইয়ের আর কি যেটা টাকা বাকি ছিল সেটাতে আর কি সোনার জিনিস নেওয়ার জন্য। তো গিয়ে দেখলাম বানাতে দেওয়ার কথা ছিল, তারপরে দেখলাম পছন্দ হয়ে গেছে একটা, তো তার জন্য আমি নিয়ে এসেছি, মানে বেশি ঝামেলা করতে আর কি যাইনি। তো সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদের দাদাভাইয়ের দেওয়া আমার ফার্স্ট বিবাহবার্ষিকীর সেকেন্ড গিফট। তো চলো, এই যে দেখো, তো এটার ভিতরেই আছে জিনিসটা। এখানে দেখি, আচ্ছা তো এইদিকে ক্যামেরাম্যান একটু জলদি ফোকাস করো। তো এই দেখো, এই যে দেখো, এটা কি বলো তো, দাঁড়াও তোমাদের সাথে এইভাবে শেয়ার করছি, দেখা যায় ভালো করে?
আগেরটা ঠিক ছিল।
আচ্ছা দাঁড়াও, তো এই ঝুলটা দেখা যায় না তো তার জন্য আর কি। এই যে দেখো, মানে কি বলতো, আমার হচ্ছে যে মঙ্গলসূত্রগুলো আছে আর কি, টার্সেলগুলো, সেগুলো সব ওই বাড়িতে। না হলে কিন্তু আমি মঙ্গলসূত্রতে এটা পরে তোমাদের সাথে শেয়ার করতাম, তাহলে জিনিসটা এত দূরে আসতো, সুন্দর দেখা যেত। তোমরা জানো আমার একটা ছোট্ট মঙ্গলসূত্র ছিল, ওটা কিন্তু আমার ছিল না, ওটা আমার মায়ের ছিল, তার মধ্যে ওটা ভাঙা, এইটুকু মঙ্গলসূত্র আবার ভেঙে গেছিলো। তো তার জন্যেই ভাবলাম যে ওটা মার জিনিস, মাকে দেওয়া যাক, কী করে করবে। তো তোমার দাদাভাইকে বলেছি যে আমার মঙ্গলসূত্র লাগবে একটা, তো তোমার দাদাভাই বলেছে ঠিক আছে নিয়ে নাও। তো টাকা যেহেতু পাঠিয়ে দিয়েছি, আমি দিয়েছিল ওটা নিয়েছি, তারপরে টাকা কিছু বেঁচে গেছিলো, তারপরে ভাবলাম চলো একটা মঙ্গলসূত্র নেওয়া যাক। এই যে দেখো, কেমন লাগছে দেখো, লাভ, মাঝখানে একটু লাভের মতন দেওয়া আছে। নর্মাল কিন্তু নিয়েছি, বেশি বড় নিইনি, কারণ বেশি বড় নিয়ে কিছু লাভও নেই, এগুলো প্রায় এখন মানুষ অতটা পরে না, কিন্তু তবু আমার ভালো লাগে। আমার এরকম মঙ্গলসূত্রের লকেট খুবই ভালো লাগে, টার্সেলের সাথে, লম্বা টার্সেল, কালো টার্সেল, লাল টার্সেল, তো এগুলোর সাথে পরা আমার খুবই ভালো লাগে, তার জন্য কিন্তু নিয়েছি। এখন চলো, তোমরা সবাই বলবে দাম কত দাম কত, তো সেটাই বলে নিই আগে দাম কত।
আমার কিন্তু এটা যেটা সত্যি কথা, এটা কিন্তু আমার কেডিএমে নেওয়া, আমি কিন্তু হলমার্কে নিইনি। তো এটা কেডিএমে বানা ছিল, গিয়ে কিন্তু আমি কেডিএমে নিয়ে নিয়েছি। ওই হলমার্ক কেডিএম এর একটু 19-20, আর এখানে বেশি একটা সোনাও নেই যে অনেকটা ক্ষতি হয়ে যাবে। আর এটা আমি ভাঙাবো না কোনোদিনও, মানে আমি যেটা ভেবেছি যে আমি ভাঙাবো না, এটা সোনা ভাঙাবো না। আর হলমার্কে বানালে কি হয়, ওই ভাঙা যখন ভাঙার সময় অনেকটা লাভ হয় আর কি। তো এটা আমি ভাবছি ভাঙাবো না, এটাই থাকবে, কি করি না করি এটা থাকবে আমার স্মৃতি, ভাঙাবো না আমি আর কি। তার জন্য কেডিএমে নেওয়া। তো এটা হচ্ছে টোটাল পড়েছে 16,000 টাকা, এটা টোটাল 16,000 টাকা পড়েছে। হ্যাঁ, সো বন্ধুরা এখানে কিন্তু 2 গ্রামের কাছাকাছি আছে, তো সেই হিসাবে দাম নিয়েছে। আর এটা কিন্তু হলমার্কের না, কেডিএম এর, তোমাদের আমি বলেই দিলাম। হ্যাঁ, তো কেমন লাগলো মঙ্গলসূত্রটা অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু আমি তোমাদের ভালো মতো করে দেখাতে পারলাম না, বাড়ি যাব, গিয়ে যখন আমি ওই মঙ্গলসূত্রের টার্সেল দিয়ে পরবো তখন এটা সুন্দর লাগবে। তো যাই হোক, আমার কিন্তু দুইটা সোনার গিফট হয়ে গেল বিবাহবার্ষিকীর, আর গিফট তো হয়ে গেল, তোমাদের দাদাভাইয়ের গিফটও রেডি। খালি যা মানে তোমাদের দাদাভাই আমাকে সোনা দিল, আমি তোমাদের দাদাভাইকে তো জানোই গাড়ি দিব, হ্যাঁ বুলেট গিফট করব, সবই রেডি, শুধু তোমাদের দাদাভাই বাড়ি আসা বাকি। এখন আসলে সব হবে, না আসলে সব শেষ। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তারপরে কিন্তু প্রোগ্রাম দেখতে চলেও এসেছি। আর এই দেখো আমার দুই কাকু প্লাস্টিক বিছিয়ে দিচ্ছে। আর এখানে আছে যত প্রায় হাফ লোকই ধরো আমাদেরই, তোমরা তো জানোই আমার বাড়ি কোথায়। আর আমাদের এই যে এই জগদ্ধাত্রী পূজাটা, এটা প্রায় 100 বছর আজকে মানে নিয়ে কমপ্লিট হলো। আর আগে তো করতো কারা, তোমাদের বলেছি, তারপরে কারা, এখন কারা, তো সব হচ্ছে আমাদেরই লোক আর কি। এখানেই বাড়ি আমাদের, আমাদেরই লোক। তো তার জন্য একদম ফ্রিভাবে মানে ঘুরতে ফিরতে পারছি আর দেখতেও পারছি, অনেকটা এনজয় করতেও পারছি। তো দেখো এখানে আমি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, খুবই আমার মনের কথা, মানে কোনো কিছু করতে গেলে মানুষের অনেক কথা শুনতে হয়, অনেক লাঞ্ছনা গঞ্জনা, অনেক কিছু মানে শুনে কিন্তু তোমাদের একটা জায়গায় যেতে হয়। যেমন চাকরি বাকরির ক্ষেত্রে বলি, তোমাদের দাদাভাই যখন চাকরি পায়নি আর কি, তখন মানুষের অনেক কথা শুনেছে যে কীরে ওর চাকরি হয়ে যাচ্ছে, তার চাকরি হয়ে যাচ্ছে, তোর কবে হবে, তোর এত পড়াশোনা। যেহেতু তোমাদের দাদাভাই সায়েন্সে অনার্স বিএড করেছে, প্লাস কিন্তু বাড়িতে ও কিন্তু অনেক টিউশনি পড়াতো, তো ওকে কিন্তু সবাই মাস্টার মাস্টার করে ডাকতো তোমাদের দাদাভাইকে। অনেকে কিন্তু বলে যে ফৌজির চাকরি করে তো কী আর পড়াশোনা আছে, কিন্তু আমি সবার ক্ষেত্রে বলছি না, কিন্তু আমি জানি আমার হাজব্যান্ডের কত পড়াশোনা। তো আমার হাজব্যান্ডের বলবো, হ্যাঁ আমার হাজব্যান্ডের অবশ্যই ক্ষমতা আছে যে একটা টিচার হওয়ার, যেটা বাস্তব কথা তোমাদের বলছি। কারণ হ্যাঁ, ডিগ্রি দিয়েও যেমন কোনো কিছু হয় না, তেমন কিন্তু
মানে ইয়েও লাগে, মানে তোমার কতটা যোগ্যতা আছে। আমি দেখেছি ও টিউশনি যে পড়িয়েছে অনেক কিন্তু ছাত্রর চাকরি হয়েছে, চাকরি পর্যন্ত হয়েছে। তো ওর যদি এই সাইডে কোনো একটা চাকরি করতো তাহলে কিন্তু ও অনেক টিউশনি পড়াতে পারতো। যাই হোক, কপাল তো একটা আছে তাই না, আর চাকরিরও বর্তমানে যে বাজার। তাই আমি তাদেরকে বলতে চাই যারা বলে এভাবে যে ফৌজিরা তো ফৌজিদের আর কি পড়াশুনো, তো আমি বলবো আমার বাড়িতে এসে দেখো আমার হাজব্যান্ডের কত পড়াশোনা আর সে কতটা পারে। এই হচ্ছে ব্যাপার। তো ওই যে বলছিলাম যে অনেক লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে একটা জায়গায় যেতে হয়। তো আমি যেমন এখানে দেখো আছি এত লোকের ভিড়ে, তো দেখতে এসেছি আর কি। তো স্টেজে থাকা যারা পারফরমেন্স করতে আসছে তারা দেখো আমাকে দেখে চিনে গেছে। তো আমি কিন্তু জানতাম না যে তারা আমাকে চিনবে, আমি কোনোদিনও এরকমটা কোনো মানে আশাই করিনি যে আমাকে দেখে চিনবে। হ্যাঁ, এটা ঠিক যে আমি কোথাও গেলে, যে কোনো শপিংয়ে গেলে বা কোনো মেলা বাড়িতে গেলে বা যেখানে গেলেই একজন দুজন পাঁচজন দশজন অবশ্যই দেখা হয়, তারা আমার সাথে ছবি ওঠে, বলে দিদিভাই তোমার ভিডিও দেখি, দাদাভাই তোমার ভিডিও দেখি, খুবই ভালো লাগে, তো বলে, এভাবে বলে। তো এখানে এসে এটা তো আমাদের গ্রাম, আর তোমরা তো জানোই গ্রামে তোমাকে কেউ ভালোবাসবে তোমাকে কেউ ভালোবাসবে না, এরকমটাই হয়ে থাকে। হ্যাঁ, তো গ্রামে এসে কে আবার আমার <laughs> মানে আমাকে চিনবে বা জানবে, সবাই তো আমাকে এমনিতেই চেনে। তো এখানে এসে এই যে স্টেজে থাকা দিদিভাইটা যারা গান করছিল আর কি, তারা দেখে কিন্তু চিনেছে। তো চিনেছে, চিনে হচ্ছে আমাকে বললো যে আচ্ছা তুমি জয়িতা না, তুমি ভিডিও করো। তো আমি তখন নিচেই চেয়ারে বসেছিলাম, তো আমি বললাম হ্যাঁ। তো তারপর বললো যে আমাকে একটু সামনে আসো, স্টেজে আসতে বললো আর কি। স্টেজে কিন্তু তারপরে আমি যাইনি, তারপর নিচেই দেখো এই যে সব নাচানাচি শুরু করে দিয়েছি। তো এটাই আর কি বলবো যে এটা হচ্ছে আমার কষ্টের ফল, আজকে যে আমাকে এত মানুষ চেনে, তো প্রায় অনেকটা কষ্টের ফলে আজকে আমি এই জায়গায় এসেছি, সবাই আমাকে চিনেছে। হ্যাঁ, অবশ্যই আমি ভালো ভিডিও দেই, ভালো ভিডিও ভালো কন্টেন্ট দেই, তোমাদের যাতে সুবিধা সব ফ্যামিলির সাথে বসে দেখানোর সেরকমই আমি ভিডিও দেই। আর তোমরা আমার অনেক কাজ বাজ পছন্দ করো, মানে যেগুলো ভিডিও আমি শেয়ার করি তোমরা আমার অনেকটাই পছন্দ করো জন্যই হয়তো তোমরা আমাকে এতটা ভালোবাসো। এই যে দেখো দিদিভাইটা, এই দিদিভাইটা আমার ভিডিও দেখে, আর সেও কিন্তু তারও চ্যানেল আছে, সেও ভিডিও বানায়। তো ভিতরে ডেকেছিল, তো ভিতরে গিয়েছি, সবার সাথে কথাবার্তা হলো, ভিডিও করে নিলাম আর কি, যে তোমাদের সাথে কথা বললাম তো তোমাদের দেখাবো না। দিদিভাইটার নাম ছিল মিতালি ভট্টাচার্য, আর খুব সুন্দর আরও অনেকের সাথে দেখা হলো, খুবই সত্যিকারে বলতে আমার খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
আবার গান করে খুব সুন্দর।
তো যাই হোক, এটা হচ্ছে কষ্টের ফল আর তোমাদের ভালোবাসায়। এটা তো স্বাভাবিক বলবো যে তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছু সম্ভব হতো না। তোমরা আমাকে এত ভালোবাসার জন্যেই আজকে আমার একটা চ্যানেল যাওয়ার, রাতারাতি যাওয়ার পরে কয়েক মাসের মধ্যে আমি আবার দাঁড়িয়ে গেছি তোমাদের ভালোবাসায়। তো দেখো বোন আর মা কিন্তু ওরা দুজন একাদশী করেছে, আমি একাদশী করিনি। আমি সত্যিকারের পাপিষ্ঠ, একটা পাপিষ্ঠ লোক।
আমি একাদশী করিনি, আমার মা আর বোন একাদশী করেছে। মা কিন্তু যাবে এবার রাত জাগতে। এখন প্রায় 2টার মতন বাজে, অনুষ্ঠান শেষ, আমি বাড়ি চলে এসেছি। আর মাদেরকে আমি খেতে দিলাম, আমার খেজুর ছিল, তারপরে হচ্ছে বাদাম ছিল, তো সেগুলোই কিন্তু মা আর বোনকে খেতে দিয়েছি। তো চলো এখন ভিডিওটা আমি এইখানেই স্টপ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর আজকে আমি অনেকটা হ্যাপি যে স্টেজের মধ্যে আমার নাম নেওয়া হয়েছে, তাতে অনেককে বোঝাতে পেরেছি যে না, মানে আমিও কিছু একটা করেছি। কারণ সবাই তোমাকে ভালোবাসে না, মানে গ্রামের সবাই তোমাকে ভালোবাসে না, কেউ হিংসে করে, কেউ ভালোবাসে। তো এর মধ্যে অবশ্যই আমি একটু হলেও জানাতে পেরেছি যে না, যে হিংসে না করে অবশ্যই কষ্ট করলে একদিন তোমার কষ্ট মিলবেই। তো এই বার্তাটাই দিতে চাই। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর নেক্সট ভিডিওতে কিন্তু একদম বলে দেবো তোমাদের দাদাভাই কি ছুটি কনফার্ম হলো কি হলো না। তো টাটা সব।